আমার সবচেয়ে চঞ্চল কবুতর এবং ফেভারিট কবুতর হলো মডেনা কবুতর। এটাকে বলে স্টেঞ্জেল মডেনা, চমৎকার কোয়ালিটি। কবুতরটা মোটামুটি খুব ভালো ডিম বাচ্চা করে আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্তেছেন। এটা খুবই অ্যাক্টিভ কবুতর, মাশাল্লাহ আবারও ডিমে চলে আসবে। এটার কোয়ালিটি মোটামুটি খুবই ভালো, 2022-এর রিং দেখতে পাচ্তেছেন, মাশাল্লাহ চমৎকার কোয়ালিটি। এখানে আমার কাছে 5 পিস আছে। এটাকে বলে স্টেঞ্জেল মডেনা, এটা হলো রেড হ্যাশ স্টেঞ্জেল মডেনা, উপরেরটা হলো হোয়াইট ব্ল্যাক স্টেঞ্জেল মডেনা। তার সাথে এখানে এক জোড়া আছে রানিং পেয়ার আলহামদুলিল্লাহ। তার সাথে আমার কাছে আরও এক পিস নর আছে, মাশাল্লাহ নরটা কোয়ালিটি ফুল। এই যে এখানে নরটা দেখতে পাচ্ছেন, এটা একটা আমার ফেভারিট নর, চমৎকার কোয়ালিটি। যদি আপনাদের ভালো লাগে তো সরাসরি অল্প দামে সংগ্রহ করতে পারবেন।